Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আজকে চলে গিয়েছিলাম ছেলের স্কুলের প্রোগ্রামে, সেটা হচ্ছে গো গ্রিন প্রোগ্রাম। তো এটা বৃক্ষরোপণ উৎসব ছিল, তো সেখানেই আমরা চলে গিয়েছিলাম। তো ওদের থিম ছিল আজকে, ড্রেস কোড ছিল সবুজ, তো সেইভাবেই ছেলেকে সবুজ পাঞ্জাবি আর ছেলের বান্ধবী সবুজ চুড়িদার পরে দুজনে মিলেই চলে গিয়েছিলাম। তো এবার আমরা দেখাবো আপনাদেরকে যে কি কি অনুষ্ঠান হয়েছিল সেখানে, বা আমরাই গিয়ে কি কি করলাম সেখানে, কি কি দেখলাম সেখানে। তো চলুন দেখতে থাকি। চা কেমন করেছে?
চাটা দারুণ।
ভালো।
আদা দিয়েছে।
আর কি দিয়েছে?
আর বুঝতে পারছি না। মনে হচ্ছে গ্রিন টি, গ্রিন টি হালকা আছে। ভালো করেছে চাটা সত্যি।
চা ভালো করেছে। এখানে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম কারণ আমাদের দাঁড়াতে বলা হয়েছিল, কারণ এখানে প্রত্যেকের একটা র্যালি বেরোবে, সেখানে গার্জেনরাও জয়েন করতে পারে। তো টিচাররা আমাদের সেই রকমই বললো যে প্লিজ জয়েন র্যালি। তো সেই জন্যই আমরা র্যালি জয়েন করার জন্য দাঁড়িয়ে পড়েছিলাম। দুটো লাইন ছিল, একটাতে ওই লাইন যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে স্কুলের যারা যারা স্টাফ তারা ছিল, আর আরেকটাতে ছিলাম আমরা। তো একটা অন্যরকম অনুভূতি হলো, মানে একটা অন্যরকম ভালো লাগা। তো স্কুলের বৃক্ষরোপণ, যেরকম আমরা স্কুলে পড়তাম তখন বৃক্ষরোপণ অনুষ্ঠান হতো, সেখানে পারফর্মও করেছি, ডান্সও করেছি। তো ওদের বাচ্চাগুলোকে দেখে আবার মনে হলো সেই পুরোনো দিন। এই দেখুন আমরাও র্যালিতে হাঁটছি, তো খুব ভালো লাগছিল পরিবেশটা। যতই হোক একটা স্কুলের পরিবেশ, একটা অনুষ্ঠান, খুব ভালোই লাগে, আনন্দ করছিলাম খুব। স্কুলের মাঠ যেন পুরো ভরে উঠেছে, খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলতে এই র্যালিতে অ্যাটেন্ড করতে পেরে আরও ভালো লাগছে। অনেক বাচ্চারা আছে যারা স্টেজে গান গাইছিল, খুব সুন্দর লাগছিল, মানে অল ইন অল মানে খুবই ভালো পরিবেশ ছিল। তবে হ্যাঁ, একটা কথা না বললেই পারছি না, এখানকার টিচাররা আর স্টুডেন্টদের মধ্যে একটা আলাদাই বন্ডিং, মানে বন্ধুত্বের বন্ডিংও বলতে পারেন, আবার একজন শিক্ষক আর শিক্ষার্থীর যে বন্ডিং সেটাও বলতে পারেন। মানে ওরা মানে খুবই ভালো, ওদের মানে বাচ্চাদেরকে এত মানে দেখে শুনে রাখে, তো এই জিনিসটা, এই বিষয়গুলোই খুব ভালো লাগে। শুধু বাচ্চাদের না, বড়োদেরকেও খুব সামলে রাখে তারা।
এবার বৃক্ষরোপণ হচ্ছে। আমি মানে জায়গাই পাচ্ছিলাম না যে ভিডিওটা করব, তবুও অনেক কষ্ট করে জায়গা পেয়েছিলাম। এই দেখুন এবার দেখতে পাচ্ছি যিনি বৃক্ষকে বরণ করে নিচ্ছেন তিনি হচ্ছেন স্কুলের প্রিন্সিপাল। ওনার গলা অসম্ভব সুন্দর, তো একটু ক্লিপ আমি তুলতে পেরেছিলাম, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরোটা দেখতে থাকুন, স্কিপ করবেন না। এবার আমাদের খুদেগুলো টিচারদের সঙ্গে আসছে, এবার ওরা ক্লাসে যাবে। ওদের কাজ এখানেই শেষ, ওদের আপাতত কাজ আর নেই, ওরা র্যালি করে নিয়েছে। ওই দেখো আমাদের সন্নিহিতা হাই করছে, আর আমার ছেলেকে তো ডাকলাম, ও হাই ঠাই করলো না, ও চলে গেল, প্রচণ্ড গরম লেগেছে। ওই দেখুন আমার ছেলে এই যে পাঞ্জাবি পরে এগিয়ে গেল, এই দেখুন আমাদেরকে তাকালো আবার। তো যাই হোক, ও চলে গেল, গরম লেগেছে, ক্লাসে যাবে। আমরাও ভিডিওটা করার পর এবার ক্লাসেই চলে যাব বাচ্চাদের নিয়ে। আমি দুই পুচকি আর পুচকির জন্য বাড়ি থেকে ম্যাগি করে নিয়ে গিয়েছিলাম, তো সেই ম্যাগি খেয়ে সন্নিহিতার খুব ভালো লেগেছে। ওই দেখো দুজনের রিয়াকশান দেখো, তো দুজনেই খেয়ে নিচ্ছে পুচকি আর পুচকি দুটো। তো আমরা কি করব, আমরা ভিডিও করছি, কারণ আমরা তো আমাদের জন্য কিছু নিয়ে যাইনি। এই দেখুন এবার প্রিন্সিপাল স্যারের মানে গলাটা খুব সুন্দর, এবার শুনে দেখুন আপনারা। চলো এবার বাড়ি ফেরার পালা, দেখা হবে নতুন আরেকটি ব্লগে।
কেমন লাগলো স্কুলের প্রোগ্রাম?
এখানেই ব্লগটি শেষ করলাম।
আবার হবে?
সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন।
বেশ, স্কুল ভালো? ঠিক আছে, চলো টোটোতে চেপে পড়ো, চেপে পড়ো। চলো টাটা করে দাও সবাইকে।
টাটা।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। মায়ের এত স্নেহ কোথাও গেলে পাবে কেহ? ও মা, তোমার চরণ দুটি বক্ষে আমার ভরি। আমার এই দেশেতে জন্ম যেন, এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।